একটু বলবো দর্শকের উদ্দেশ্যে একটু এস পাওয়ার কেবিনেট সেন্টার এবং এস পাওয়ার মিউজিকের দর্শক বা বক্স লাভার রয়েছে যারা, তাদের উদ্দেশ্যে যদি কিছু দু একটা কথা যদি একটু বলেন ভালো হয়,
বক্স লাভার যারা আছে তাদের ধন্যবাদ।
যে এস পাওয়ার মিউজিককে
সাথে সাথে এস পাওয়ার মিউজিককে যারা সমর্থন করে বা করছেন বা ভবিষ্যতে করবেন, সেই ভেবে আমরা নতুন আপডেট একটা আনছি।
সমর্থন করছেন বা ভবিষ্যতে করবেন, একদম
প্রত্যেকে চালাচ্ছে পপ, সেই অনুযায়ী আমরা আনছি।
হুম
শীঘ্রই খুব তাড়াতাড়ি টেস্টিং হবে।
টেস্টিং হবে। হ্যালো বন্ধুরা, dj mb block YouTube চ্যানেলে আরেকটি ক্যাবিনেট সেন্টারের ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি হোকলডাঙ্গা মিলন বাজার, হোকলডাঙ্গার S power cabinet centre. S power cabinet সেন্টারের সমস্ত কিছু আপডেট এবং এই ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি। বিশেষ করে এই এস পাওয়ার মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে তার নিজস্ব সেট তৈরি হচ্ছে এবং এর আগেই তোমাদেরকে এস পাওয়ারের গোডাউনের রিভিউ দিয়েছিলাম এবং সমস্ত কিছু শেয়ার করেছিলাম আগের ভিডিওটায়। খুব সুন্দর তোমরা সহযোগিতা করেছো এবং সাপোর্ট করেছো, তার জন্য আবারও চলে এসেছি ক্যাবিনেট সেন্টারের ভিডিও নিয়ে এবং সুন্দরভাবে সেই ক্যাবিনেট সেন্টারের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি যে এস পাওয়ারের নিজস্ব ক্যাবিনেট কেমনভাবে তাদের নতুন ক্যাবিনেট তৈরি হয়েছে, পপ সেট আপ কেমন হয়েছে, সমস্ত কিছুটা থাকবে। আর এখানে কিছু বিষয় রয়েছে, সমস্ত কিছু জানাবো। তো চলো দেরি না করে আজকের ব্লগটা এই ক্যাবিনেট সেন্টার থেকে, এস পাওয়ার ক্যাবিনেট সেন্টার থেকেই শুরু করা যাক। তো চলো দেখতে থাকো। অন্ধকারে এস পাওয়ার মিউজিকের এই মুহূর্তে গোডাউনে হাজির হয়ে গেছি, আর এখান থেকে আপনাদেরকে আপডেট দেবো। আজকের পপ সেট আপের আপডেট দিতে চলেছি। যেহেতু এস পাওয়ার মিউজিকের আগে ভিডিও বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখানে রয়েছে এস পাওয়ার মিউজিকের সুন্দর, দেখতে পাচ্ছ পোস্টার রয়েছে S power music cabinet centre, Ashraf Piyada দাদাভাই, এবং তার যোগাযোগ নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর এটা হলো জয়নাল রোড, দেখতে পাচ্ছেন এই রোড। আর এটাই হলো হোকলডাঙ্গা মিলন বাজার, দেখতে পাচ্ছেন এই যে মিলন বাজার রয়েছে, সমস্ত হাট বাজার, সমস্ত দোকান সব রয়েছে। আর আপনাদেরকে অবশ্যই জানাই যে হোমিওপ্যাথি ডাক্তারখানার গ্রামীণ ডাক্তার চিরঞ্জিত হালদার, যিনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন। আর এইখানে তার যোগাযোগ নাম্বার রয়েছেন। এই দাদার হচ্ছে গিয়ে, দাদা রয়েছেন, দাদা হচ্ছে গিয়ে চিকিৎসা করেন, নিজেই চিকিৎসা করেন, তাই তো? আচ্ছা, এই দাদার একদম হোমিওপ্যাথি চিকিৎসার পাশেই একদম এস পাওয়ার মিউজিকের তার গোডাউন রয়েছে। এই যে এস পাওয়ার মিউজিক আর এস পাওয়ার হোকলডাঙ্গার এস পাওয়ার মিউজিকের ক্যাবিনেট সেন্টারে আজকের আমরা যেতে চলেছি। আর এই ক্যাবিনেট সেন্টার থেকে সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দেব। এবং যিনি ওনার রয়েছেন আশরাফ দাদাভাই এবং আব্বাস দাদাভাই, দুজন দুজনের সঙ্গেই কথা বলে নেবো আজকের এই ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু বিষয়ে। আর সেটাই যে দেখার জন্য আজকে চলে এসেছি। এই মুহূর্তে এস পাওয়ার মিউজিকের মেন গোডাউনের কাছে রয়েছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আজকের ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু আপডেট থাকছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম একদম এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারের আব্বাস দাদার কাছে। আব্বাস দা এই মুহূর্তে এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু আপডেট জানাবে এবং আশরাফ দা রয়েছে এবং শিবদাসরা রয়েছে, ওনাদের সঙ্গেও পরিচয় করাবো আজকের এই ব্লগের মাধ্যমে। আর বিশেষ করে আব্বাস দার কাছ থেকে কয়েকটা জিনিস জেনে নেবো। আজকের নতুন পপ বেস এসেছে, একটু দেখাতে বলবো, একটু দেখিয়ে দাও জাস্ট পপ বেসটা এক ঝলকে। যে নতুন পপ বেস এসছে, একদম সুন্দর করে কাটিং করে সুন্দর করে একদম রেডি করা হয়েছে আজকের এই পপ বেসটাকে। আর এই পপ বেসের মধ্যে কেমন কি রয়েছে সমস্ত কিছুটাই ডিটেলসটাই জানাবো। আর আমাদের সামনে রয়েছে আব্বাস দা। আব্বাস দা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। বলছি আবারও চলে এলাম এস পাওয়ার মিউজিকের গোডাউনে এবং এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারে আজকে চলে এসেছি। আজকে আগের দিনটা আপনাদেরকে দেখিয়েছিলাম এস পাওয়ারের গোডাউন রিভিউ, অর্থাৎ গোডাউনের সমস্ত কিছু জিনিস অনেক কিছু শেয়ার করার বিষয় ছিল, সেটা জানিয়েছিলাম। আজকে চলে এসেছি ক্যাবিনেট সেন্টারে। আর এই বলছি এই ক্যাবিনেট সেন্টারটা কতদিনের ক্যাবিনেট সেন্টার চলছে?
এই ক্যাবিনেট সেন্টারটা আজ থেকে দশ বছর হচ্ছে।
প্রায় দশ বছরের ওপর। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, দশ বছরের মধ্যে এই ক্যাবিনেটটা ব্যবসাটা চলছে। ফার্স্ট ক্যাবিনেট কত, কোন সেট মানে ফার্স্ট কি ক্যাবিনেট বানানো হয়েছিল? তবু তবু একটা
ফার্স্ট ক্যাবিনেট আনুমানিক টু টু সেট আপ করা হয়েছিল,
প্রথমের দিকে একটা টু টু সেট বানানো হয়েছিল, আব্বাসদা যেমনটাই বলছেন। আর এখন বর্তমানে ট্রেন্ডিং অনুযায়ী পপ বেস চলে এসছে, আপনারা সবাই দেখতে দেখেছেন সমস্ত জায়গায় পূর্ব মেদিনীপুর থেকে সমস্ত বক্স প্রেমীরা তারা এই পপ সেট আপকে বেশি প্রাধান্য দিচ্ছে। আর সেই কোয়ালিটি অনুযায়ী এস পাওয়ার মিউজিক অর্থাৎ এস পাওয়ার কেবিনেট সেন্টার থেকে তার নিজস্ব ক্যাবিনেট রেডি হয়ে গিয়েছে। বলছে এই ক্যাবিনেটটা তবু হিসাব মতো এটা হচ্ছে গিয়ে চারটে পপ বেস বানানো হয়েছে।
চারটে পপ বেস বানানো।
আর এই পপ বেসের যে মাপ সুন্দর করে যেমনভাবে সুন্দর করে রেডি করা হয়েছে। আচ্ছা, যদি এই ক্যাবিনেট যদি কেউ পপ বেস বানাতে চায় তাহলে কিভাবে তারা বানাতে চাইবে, মানে বানাবে আর কি
এই পপ বেস বানাতে চাইলে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, করলে আমরা খুব অল্প দামে ভালো কোয়ালিটি করে আমরা পপ বেস বানাই।
সুলভ মূল্যে?
যে কোনো ক্যাবিনেট আমাদের কাছে করলে খুব কম দামের মধ্যে বানিয়ে দিই।
আচ্ছা, এ হুম
আমাদের ক্যাবিনেটের একটা ভালো গুণ আছে যেটা, যে ব্যাকে সাউন্ড হয় না, যেটাও আর সব ক্যাবিনেটে হয় ব্যাকে সাউন্ড, আমাদের ক্যাবিনেটে ব্যাকে সাউন্ড হয় না।
একদম একদম। আর এস এছাড়াও এই এস পাওয়ার কেবিনেট সেন্টারের আপডেট লোকেশান, একদম যেখানে ক্যাবিনেট হচ্ছে সেখানকার লোকেশান এবং স্ক্রিনে দেওয়া এই মুহূর্তে যোগাযোগ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাবিনেট সেন্টারের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ক্যাবিনেট সেন্টারের নতুন আপডেট, নতুনত্ব ধরনের, নতুন স্টাইলের, নতুন ভাবনা চিন্তা নিয়ে এস পাওয়ার কেবিনেট সেন্টার নতুনভাবে আপডেট করার জন্য তারা ক্যাবিনেট রেডি করছে। যারা যেসব সেট মালিক বা যারা মনে করছেন যে নতুনভাবে ব্যবসা করবেন এবং ক্যাবিনেট সুন্দরভাবে বানাবেন এবং নিজের সাউন্ড সেট আপকে মানে রেডি করতে চাইছেন, নতুন ব্যবসা করতে চাইছেন, অবশ্যই এস পাওয়ার মিউজিকে অর্থাৎ এস পাওয়ার কেবিনেট সেন্টারে আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই আপডেট লোকেশান থাকবে, সেই লোকেশান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এই দাদাভাইয়ের কাছ থেকে আরও কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করে নেবো আজকের এই পপ বেস সংক্রান্ত বিষয়ে। বলছি, মার্কেটের চারিদিকে সবাই তো আপডেট করে ফেলেছে, ইতিমধ্যে পপ বেসের একটা বিষয় রয়েছে। আর আপাতত আপনাদেরও তো আপডেট হয়ে গেল যে পপ বেসের একটা বিষয় আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সমস্ত ডিটেলস তোমাদের দেখাবো। এই পপ সেট আপের যে কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পপ সেট আপটাকে নতুনভাবে তো টেস্টিং বা সমস্ত কিছু হবে, তো টেস্টিংটা তবু কতদিন নাগাদ করা সম্ভাবনা আছে?
টেস্টিং করা, হ্যাঁ হ্যাঁ, টেস্টিংটা আমাদের খুব তাড়াতাড়ি করার সম্ভাবনা আছে, আমরা জানিয়ে দেবো ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন গ্রুপে।
বা ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে কমিউনিটি ট্যাবটা আপনারা ফলো রাখবেন আর আপনারা ভিডিওটা ফলো রাখুন।
ডিজে
অবশ্যই সমস্ত কিছু আপডেট dj mb block YouTube চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ক্যাবিনেট সেন্টার থেকে শুরু করে আর পাখার সারাই, এছাড়াও আপনার হচ্ছে স্পিকারের কয়েল সারানো এবং অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু, এছাড়াও এই সেট আপটাকে ভাড়া করার জন্য, এই এস পাওয়ার মিউজিককে ভাড়া করার জন্য আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন সমস্ত কিছুটাই। আর এই আব্বাস দাকে জিজ্ঞাসা করে নেবো যে এই পপ সেট আপটা এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে, এই পপ সেট আপটা নেক্সট কোথায় ভাড়া হতে চলেছে?
এই পপ সেট আপটা এখন নেক্সট ভাড়া আছে
সামনে কম্পিউটার
জামতলায়, জামতলায় ভেলা জল ঢালাই ভাড়া আছে, তারপরে আরও সব ভেলা ভাসানো কথা হয়ে আছে সব জাম।
জল ঢালাই ভাড়া আছে বিভিন্ন রকম, হুম বিভিন্ন জায়গায় জল ঢালা এবং ভেলা ভাসানোর যে পরব থাকে দেখছো, সেখানে কম্পিটিশান হয় বিভিন্ন জায়গায়। এস পাওয়ার মিউজিক তো একটা দেখেছো আগের যে সেট আপটা ছিল সেই সেট আপ অনুযায়ী পপ সেট আপ নিয়ে আবারও নতুনভাবে বক্স প্রেমীদের মন জয় করতে চলেছে, তাই তো? আচ্ছা, এস পাওয়ার মিউজিকের কেমন কোয়ালিটি তোমরা তো এর আগে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আমি আই বটমে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর এস পাওয়ার মিউজিকের ক্যাবিনেট সেন্টারের এই সমস্ত কিছুটা আপডেট এই দাদার কাছ থেকে আমি সমস্ত কিছু জেনে নিলাম। আর সুন্দর একটি সাক্ষাৎকার, দুটো হাতের মেলবন্ধন, কিন্তু এই সম্পর্কটা চিরস্মরণীয় হয়ে থাক dj mb block YouTube চ্যানেলের মধ্যে। আর এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারে আপনারা কিন্তু সমস্ত কিছু আপডেট অবশ্যই পাবেন। আর আপনারা যদি ক্যাবিনেট করতে চান অবশ্যই যোগাযোগ করুন, অনুযায়ী আপনারা যেটা চাইছেন সেই অনুযায়ী ক্যাবিনেট সেন্টার থেকে সুলভ মূল্যে আপনার চাহিদা অনুযায়ী আপনার যেটা তৈরি করতে চাইছেন সেই অনুযায়ী অবশ্যই এস পাওয়ার কেবিনেট সেন্টার থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আশরাফ দাদা রয়েছেন, উনি দাদা ভাইয়ের বাবা রয়েছেন, উনি সমস্ত ডিটেলস উনি ওনার সঙ্গে কথা বলুন, ফোন নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর চলুন আপনাদেরকে দেখাবো আজকের এই এস পাওয়ার মিউজিক হোকলডাঙ্গা মিলন বাজার, সেই এস পাওয়ার কেবিনেট সেন্টারে তার নিজস্ব কেবিনেট তৈরি হয়ে গিয়েছে, পপ সেট আপ। সেই কেবিনেটটা আপনাদেরকে দেখাবো, পুরো কমপ্লিট এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু থাকবে। এছাড়াও ওই প্রোগ্রামের কিছু সেট আপ বলছিলেন তৈরি হয়েছে এই কেবিনেট সেন্টার থেকে, আপনি নিজেরাই বানিয়েছেন, সেটাও রয়েছে, তো সেটাও দেখাবো, তাই তো? কী কী রয়েছে চলুন।
প্রোগ্রামে আমাদের আছে এসআরএক্স এর সেভেন টু ফাইভ মডেল, পোপের টি এইটটি মডেল বেস আছে, এলএ আছে, আরও বিভিন্ন সরঞ্জাম আছে প্রোগ্রামের।
একদম, আচ্ছা, হুম হুম হুম
যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের সাথে কল করুন, যোগাযোগ করলে আমাদের সেট ভাড়ায় দেওয়া হয়।
আচ্ছা, আপনারা যোগাযোগ করতে পারেন এস পাওয়ার মিউজিকের সমস্ত প্রোগ্রাম সেট আপ থেকে শুরু করে আর বিভিন্ন কম্পিটিশান, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন জায়গায় ভাড়ার জন্য অবশ্যই কথা বলুন। আর অবশ্যই কেবিনেট সেন্টারের কথা কিন্তু আপনারা ভুলবেন না, কারণ cabinet centre S power music already আপনাদেরকে একটা বক্স প্রেমীদের একটা মন জয় করে ফেলেছে ইতিমধ্যে, আবারও পপ বেস নিয়ে বক্স প্রেমীদের মন জয় করতে চলেছে। আর আপনারা দেখুন, আপনারা যদি আপনাদের ভালোবাসা, আপনাদের এই সহযোগিতায় এস পাওয়ার মিউজিক তার কেবিনেট সেন্টার থেকে শুরু করে তার বক্স সেট আপ সমস্ত কিছুটাই নিজেকে আপডেট করেছে এবং মার্কেটের সঙ্গে সামঞ্জস্য অনুযায়ী এগিয়ে যাচ্ছে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আপনারা আপনারাই পারেন এই এস পাওয়ার মিউজিক অর্থাৎ এস পাওয়ার কেবিনেট সেন্টারকে আপনাদের একটা জায়গা পৌঁছে দিতে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই, সমস্ত অডিয়েন্সদের জন্য যদি কিছু বলেন।
সমস্ত এসপার দর্শকদের জন্যে আমার তরফ থেকে ধন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, তো দাদাভাই একদম শেষ ফিনিশিংটা করে দিয়েছে। আর আমি বলে দিই, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। আর এস পাওয়ার কেবিনেট সেন্টার অবশ্যই তার নিজস্ব নিজের কোয়ালিটি অনুযায়ী আপডেট দিতে থাকুক। আর অবশ্যই সমস্ত আপডেট পাওয়ার জন্য ডিজেএমবি ব্লগে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই যারা রয়েছো বন্ধুদের মাঝে শেয়ার করো, অবশ্যই লাইক করে দাও, আর অবশ্যই ইউ ফেসবুকের পেজটা ফলো করে নাও। আর অবশ্যই তোমাদেরকে বলে দিই, এই কেবিনেট সেন্টারে সমস্ত কিছু এবার দেখাতে চলেছি। আর প্রোগ্রামে সেট আপ যা হচ্ছে দাদা ভাই একটু সহযোগিতা করবে আমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। আজকের পেয়ে গেলাম এস পাওয়ার এস পাওয়ার কেবিনেট সেন্টারের ওনার দাদাভাইকে, অর্থাৎ যিনি মালিক। আর এই দাদাভাই আশরাফ দা, তাই তো?
হ্যাঁ স্যার, খুব ভালো আছে।
কেমন আছো? অনেক মানে এই রিসেন্ট কিছুদিন আগে এস পাওয়ার মিউজিকের একটি সুন্দর ভিডিও দিয়েছিলাম, আর সেখানে দাদাভাইকে পাইনি, আজকের পেয়ে গেছি দাদাভাইকে। এবং দাদাভাইয়ের যে কেবিনেট সেন্টার রয়েছে, এস পাওয়ার কেবিনেট সেন্টারের নিজের নিজস্ব কেবিনেট বানানো শুরু হয়ে গিয়েছে, পপ সেট আপ। তো সেই পপ সেট আপের আপডেট সমস্ত কিছুই দাদার মুখ থেকে জেনে নেবো। আর এই কেবিনেট সেন্টারে কী কী সেট আপ তৈরি হয় এবং বর্তমানে কী কী ধর নতুন ধরনের স্টাইল, নতুন ধরনের কেবিনেট আসতে চলেছে, দাদার মুখ থেকেই শুনে নেবো। বলছি এই কেবিনেটটা যে বানানো হয়েছে, এই কেবিনেটটা হিসাব মতো পরিকল্পনাটা কেমন? এই পপ বেস হঠাৎ করে এলো মার্কেটে, যেহেতু ট্রেন্ডিং রয়েছে, আপনাদের এটা মানে কি চিন্তা ভাবনা নেওয়া?
চিন্তা ভাবনা নিয়েছি, এবার সব পপ চলছে, সবাই নিয়ে আসছে নতুন আপডেট, আমরা সেইটাই মনে করে যে নতুন আপডেট আনলে খুব ভালো হয়, সবাই বাড়ছে, আমরা দেখি।
হুম যে বক্স প্রেমীদের একটা তাদের সমর্থনে যে এস পাওয়ার মিউজিকও তাদের নিজস্ব আপডেট করে ফেলেছে এবং দেখতে তোমাদেরকে দেখাবো যে ক্যাবিনেট সেন্টার, আর এই ক্যাবিনেট সেন্টারের নিজস্ব ক্যাবিনেট বানানো হয়ে গিয়েছে। আর এছাড়াও কিছু কাজ বাকি রয়েছে, আর সেটা আব্বাস দাদাভাই তিনি সব বলেছেন। আজকে দাদাভাইকে পেয়েছি। আর এই যে আজকের যে দেখতে পাচ্ছি যে ক্যাবিনেট রয়েছে, এই ক্যাবিনেটে যিনি মিস্ত্রি রয়েছেন তিনি তো এই ক্যাবিনেটগুলো বানান, এছাড়াও তো বিভিন্ন ধরনের ক্যাবিনেট কি এখানে বানানো হয়?
বিভিন্ন ধরনের ক্যাবিনেট হয় এখানে, জেবিএল বক্স হয় প্রফেশনাল, টি এইটটি লো হয়, আঠাশশো বি লো হয়, চব্বিশশো বি লো হয়, এল এ স্টেজ মনিটর হয়, সিঙ্গেল মনিটর হয় বারো ইঞ্চি, ডবল বারো জেবিএল মডেল হয়।
কে কী কী তবু ক্যাবিনেট তৈরি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আরও যে যেরকম অর্ডার দেয় সেই অর্ডার অনুসারে সব মাল এখানে তৈরি করা হয়।
প্রোগ্রাম থেকে শুরু করে সমস্ত কিছু কম্পিটিশান এবং নিজের বাড়িতে শোনার জন্য বা আপনাদের যে কোনো অনুষ্ঠানে বিভিন্ন ছোট সেট থেকে বারো ইঞ্চি বলুন, ছোট সেট থেকে শুরু করে বড় set up S power cabinet centre থেকে আপনারা পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই দাদাভাইয়ের কাছে জেনে নেবো এই যে সেট আপটা, পপ সেট আপটা বানাতে হয়েছে বানানো হয়েছে, এই পপ সেট আপের পরবর্তীতে কোনো নতুন পরিকল্পনা রয়েছে? পপ সেট আপের নতুনত্ব ভাবনা চিন্তা, নতুনত্ব ক্যাবিনেট
নতুন ভাবনা চিন্তা তো অবশ্যই এমন একটা বিজনেস তো থাকবে, প্রত্যেকে চলছে।
চলছে আর কি। আচ্ছা, যদি কেউ ক্যাবিনেট করতে চায়, এর আগে আমি ক্যাবিনেট সেন্টারের ভিডিও দিয়েছিলাম, আপনারা সমর্থন করেছিলেন, আপনারা সহযোগিতা করুন।
হ্যাঁ,
আর যেহেতু দেখতে পাচ্ছেন আজকে মালিক দাদাভাই নিজে রয়েছেন এবং এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু আপডেট উনি জানিয়েছেন এবং আব্বাস দাদাভাই সমস্ত কিছু বলেছেন। আর ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে সুন্দর একটি মুহূর্ত করে দেওয়ার জন্য, যেখান থেকে এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু আপডেট এই ইউটিউব চ্যানেল অর্থাৎ dj mb block YouTube চ্যানেলের মধ্যে আসতে থাকবেই। আপনারা অবশ্যই চেক করতে পারেন আর সমস্ত কিছু দেখতে পাবেন। আর দাদাভাইকে একটু বলবো দর্শকের উদ্দেশ্যে একটু এস পাওয়ার ক্যাবিনেট সেন্টার এবং এস পাওয়ার মিউজিকের দর্শক বা বক্স লাভার রয়েছে যারা, তাদের উদ্দেশ্যে যদি কিছু দু একটা কথা যদি একটু বলেন ভালো হয়,
বক্স লাভার যারা আছে তাদের ধন্যবাদ।
যে এস পাওয়ার মিউজিককে
সাথে সাথে এসপার মিউজিককে যারা সমর্থন করে বা করছেন বা বৈশাখ করবেন, সেই ভেবে আমরা নতুন আপডেট একটা আনছি, প্রত্যেকে চালাচ্ছে পপ, সেই অনুযায়ী আমরা আনছি।
সমর্থন করছেন বা ভবিষ্যতে করবেন। একদম হুম
শীঘ্রই খুব তাড়াতাড়ি টেস্টিং হবে, হয়ে আমরা মার্কেটে
টেস্টিং হবে এবং হ্যাঁ মার্কেটে একটা পদক্ষেপ, মানে হ্যাঁ বড় পদক্ষেপ বা হচ্ছে কি কম্পিটিশানের একদম ময়দানে একদম এস পাওয়ার মিউজিক আসতে চলেছে নতুন রূপে, নতুনভাবে নতুনভাবে নতুন ধামাকাদার একটা টেস্টিং নিয়ে।
পদক্ষেপ নেওয়া হবে।
তা সেটার জন্য অবশ্যই চেক রাখতে হবে dj mb block YouTube চ্যানেলের মধ্যে। আর টেস্টিংয়ের সমস্ত খবর কিন্তু কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন এবং আপডেট আমি দিতে থাকবো। আর অবশ্যই দাদা যে পপ সেট বানিয়েছেন আজকের এস পাওয়ারের নিজস্ব কেবিনেট সেন্টার থেকে এই কেবিনেটের কী কী কেমনভাবে বানিয়েছে এবং পপ সেট আপটা কেমন কী রয়েছে দাদাভাই নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু ডিটেলস বলবেন, সেটা দেখার জন্য অবশ্যই তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে, চলো দেখতে থাকো কন্টিনিউ। বলছি এই যে কেবিনেটটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, একটু দেখাবো। এই যে কেবিনেট সুন্দর করে রেডি হয়ে গিয়েছে এই মুহূর্তে, দেখো কত সুন্দরভাবে এই প্রত্যেকটা এয়ার পাস সুন্দর করে করা হয়েছে। এস পাওয়ার কেবিনেট সেন্টার তার নিজস্ব কেবিনেট বানানো হয়ে গিয়েছে এবং বিভিন্ন কম্পিটিশান বিভিন্ন জায়গায়তে তোমরা দেখে থাকবে, এই পপ সেট আপটা দেখতে পাবে। আর দাদাভাই রয়েছে, দাদাভাই একটু যদি বলেন এই সেট আপটা তবু কেমন কি রয়েছে, মানে আর কি, মানে আর কতদিন সময় লাগবে হিসাব মতো?
সময় দশ এগারো দিনের মধ্যে আমরা কমপ্লিট করব, খুব চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এখানে কি স্পিকার?
হ্যাঁ, দশ দিনের মধ্যে, দশ এগারো দিনের মধ্যে হবে।
আচ্ছা, দশ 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 কতদিন? দশ এগারো দিনের মধ্যে সেট আপটা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আব্বাস দাদাভাই তো তিনি বলেছেন, আর দাদাভাই তো নিজে দাঁড়িয়ে থেকেন বলছেন। আর বলছি এই যে এই যে জায়গাটা এটা রয়েছে, এখান থেকেই ধরুন স্পিকারটা লাগানো হবে, তাই তো?
হুম, কার্ড লাগানো হবে এখানে।
আচ্ছা, আর এইখান থেকেই ধরো এই স্পিকার লাগানো থাকে, উপর দিক থেকে স্পিকার লাগানো থাকে, তোমাদেরকে দেখাচ্ছি একটা লাগানো রয়েছে। আর এখানে যে বক্স চললে বা স্পিকার চললে তার হাওয়াটা এই জায়গাটা প্রেসার পড়ে, তাই তো? এই জায়গাটা প্রেসার দিয়ে আর নিচ থেকে এইটা দিয়ে সরাসরি বন্ধুরা এই জায়গা থেকে তোমরা দেখতে পাও, এই জায়গা থেকে সরাসরি এইখান থেকে হাওয়াটা বেরোয় এবং এইটাই হলো এয়ার পাস, তাই তো?
হুম, প্রেসার এই কার্ডটা পড়ে বের হবে এয়ার পাস।
এইভাবে। আর দেখতে পাচ্ছ সুন্দর মেজারমেন্ট করে এস পাওয়ার মিউজিক তার পপ বেস বানিয়ে নিয়েছে, আর খুব শীঘ্রই আপডেট আসবে, সেটা দিতে থাকবো। তো চলো ওইদিকে একটা স্পিকার, ওইদিকে একটি কেবিনেট আছে, কেবিনেটের মাপটা দেখাবো। এখানে আঠেরো ইঞ্চির একটা মাপ রয়েছে, তাই তো?
আঠারো ইঞ্চি,
একদম স্পিকার চারটে পর পর রয়েছে, দেখতে পাচ্ছেন, তাই তো? চারটে রয়েছে।
চারটে চারটে
আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আঠা দ্বারা সুন্দরভাবে এইগুলোকে দেওয়া হয়েছে যাতে না হাওয়া এয়ার পাসটা না হাওয়া না বেরিয়ে যায়, এবং সুন্দর করে এখানে আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে, তাই তো?
আঠারো ইঞ্চি।
আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো হবে। যত ওয়াটে আপনারা চাইছেন, যারা পপ সেট আপ বানাতে চাইছেন, টু এর পপ বেস কি এখানে বানানো হয়?
হ্যাঁ, টু হয়, হ্যাঁ ওয়ান হবে, যেমন ওয়ান থ্রি যা বলবে হবে,
টু হবে, তাই তো? টু হবে, ওয়ান পপ বেস হবে। আচ্ছা, ওয়ান থ্রি যা বলবেন যেরকম ধরনের চাইবেন এস পাওয়ার মিউজিক থেকে সমস্ত কিছু আপডেট আপনারা পেয়ে থাকবেন, তাই তো?
যা বলবে হবে, যেরকম চাইবে
আচ্ছা, আর হিসাব মতো এই যে আঠেরো ইঞ্চি দেওয়া হয়েছে, এখান থেকে কত ওয়াটেজ হাইয়েস্ট লাগানো যাবে তবু?
হায়েস্ট তো আমাদের পরিকল্পনা আছে আড়াই হাজার পরিকল্পনা আছে,
যারা টু এর পপ বেস বানাবে তাদের ক্ষেত্রেও সেম, যেরকম চাইবে সেরকম ধরনের বানানো যাবে, তাই তো?
সেম হবে।
আচ্ছা, দাদাভাই যেরকম বললেন, আর বেশি একটু দেখিয়ে দিই, এখানে একটি পপ বেস রয়েছে, এখানে একটি পপ বেস রয়েছে, আর এখানে একটি ক্যাবিনেট রেডি করা হয়েছে, এদিকে একটি রয়েছে। যেহেতু বৃষ্টি বা ওয়েদার খারাপের জন্য সুন্দরভাবে এখানে সজ্জ সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে এবং ত্রিপল দিয়ে ঘিরে রাখা হয়েছে যেহেতু বৃষ্টির জন্য। আর দেখতে পাচ্ছ এইটাই হলো মাপ, তোমাদেরকে যেমনটাই বলছি স্পিকারটা ঠিক এইভাবে লাগানো হবে। আর এখানে স্পিকারটার মাথাটা থাকবে, পিছনে কেবিনে মানে ম্যাগনেটটা পিছনের দিকে থাকবে এবং এখানে থাকবে এই জায়গাটায় মুখটা। এখানে যখন চলবে তখন এখানে ধাক্কা খেয়ে সুন্দরভাবে এখান থেকে এয়ার পাসটা বেরোবে। দেখো কত সুন্দরভাবে এখানে মেজারমেন্টটা করেছে, তোমাদের একটু দেখাই। এই যে, আর এখানে সাইডে সাপোর্টিং হিসাবে বাটাম দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে বাটামটা সুন্দর করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সাপোর্টিং হিসাবে বাটাম দেওয়া হয়েছে। আর এইখানে দেখো এইদিকে সাপোর্টিং হিসাবে সুন্দর করে বাটাম দিয়ে এখানে রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা পার্টিশন রয়েছে সুন্দরভাবে, আর এই পার্টিশন অনুযায়ী সুন্দর করে রাখা রয়েছে যাতে স্পিকারটা সুন্দরভাবে চলে, সুন্দরভাবে কেবিনেটটা টেকসই হয় এবং স্পিকার থেকে শুরু করে কেবিনেটটা অনেক দিন পর্যন্ত চলে। দেখতে পাচ্ছ সমস্ত কিছুটা আপডেট তোমাদেরকে দিলাম, আর দেখতে থাকো। এছাড়াও প্রোগ্রামের সমস্ত কিছু ডিটেলস রয়েছে। দাদাভাই একটু চলুন প্রোগ্রামের বিষয়টা একটু দেখাবেন,
প্রোগ্রামে এটা এলে এলে বক্স প্রোগ্রামে এপারে আছে জেবিএল আছে, লো আছে, হ্যাঁ টি এইটটি টি এইটটি লো আছে।
বলো। হুম, জেবিএল এইটার প্রোগ্রামের একটু, আচ্ছা এটা কি আছে
এটা যে এ আছে প্রোগ্রাম আছে এলে এলে মনিটর এলে
প্রোগ্রামের এলএ করা হয়েছে, তাই তো? আচ্ছা এটা হলো প্রোগ্রামের এলএ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এলে এটা একটা আছে, এটা জেবিএল বক্স আছে, একদম নতুন কভার পাওয়ার সময় নতুন একদম।
আর এদিকে নতুন একদম জেবিএল করা হয়েছে, কভার ফভার একদম নতুন দেখতে পাচ্ছেন, চকচক করছে এস পাওয়ার মিউজিকের। আর এটা প্রোগ্রাম সেট আপের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল মাল এটা একদম।
প্রোগ্রাম প্রফেশনালভাবে রেডি করা হয়েছে। আর এগুলো তো আগে ছিল, আপনাদেরকে দেখিয়েছে। আর র্যাকের কিছু এটা ক্যাবিনেট রয়েছে পাশেই, ওল্ড পুরনোই রয়েছে। আর এখানে দুটো আগের আগের জেবিএল জেবিএল রয়েছে, তাই তো?
হ্যাঁ জেবিএল জেবিএল I খায়
আচ্ছা, এই হলো টোটাল আপডেট। আপাতত এই প্রোগ্রামের জন্য নতুন বানানো হয়েছে। হ্যাঁ, পুরোটাই এক ঝলক একটু দেখিয়ে দিই। এই ক্যাবিনেট রয়েছে, আর এখানে রয়েছে, আর এদিকে রয়েছে এই সাইডে, এবং নিচ আর নিচেও রয়েছে সিঙ্গেল ড্রাম রয়েছে, তাই তো?
দু পেয়ার আছে। হুম, সিঙ্গেল দাম
সিঙ্গেলের ড্রাম রয়েছে একটা, হ্যাঁ টি এইটটি বলা হয়, তাই তো?
টি এইটটি টি এইটটি।
তো টি এইটটি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে চারটে রয়েছে, এই তিনটে রয়েছে, তাই তো?
হ্যাঁ, ওর তিনটে, এপারে একটা আছে,
এখানে তিনটে রয়েছে, এল এইটটি
তিনটে আছে, এই একটা চারটে। হ্যাঁ
দু পেয়ার, তো দু পেয়ার রয়েছে। আর এইটাই হলো সমস্ত কিছু। আর এখান থেকেই সমস্ত কিছু দেখলাম, দেখালাম তোমাদেরকে। আজকের এই ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু আপডেট দিলাম, তো কন্টিনিউ দেখতে থাকো। আজকের এস এস পাওয়ার ক্যাবিনেট সেন্টারের সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দেখা দেখালাম। এছাড়াও এস পাওয়ার মিউজিকের যে নতুন পপ সেট আপ হতে চলেছে, সেই পপ সেট আপের সমস্ত কিছু শেয়ার করলাম এবং ক্যাবিনেটটাকে সুন্দরভাবে আপনাদেরকে দেখালাম। এবং মালিক দাদাভাই যিনি রয়েছেন এবং আব্বাস দা কী বললেন সমস্ত কিছু এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখালাম। নতুন আপডেট সমস্ত কিছু আসতে চলেছে এবং টেস্টিংয়ের ডেট খুব শীঘ্রই জানানো হবে, সেই বিষয়ে এগুলো দেখালাম। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো, এই ক্যাবিনেট সেন্টার নিত্য নতুন ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সহযোগিতা করো। অবশ্যই তোমাদের সহযোগিতায় এস পাওয়ার মিউজিক, তোমাদের সাপোর্টে এস পাওয়ার মিউজিক এবং আমি dj mb block এখান থেকেই তোমাদের আপডেট দিতে থাকি। তো সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখো dj mb block এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো করে নাও আর চ্যানেলটাকে এই চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও তোমাদের আসতে থাকে বা ব্লগ দিতে থাকি, সেই ব্লগগুলো বন্ধুদের মাঝে শেয়ার করো। আরও নিত্য নতুন ধরনের নতুন আইডিয়া, নতুন ভাবনা চিন্তা নিয়ে ব্লগ আসতে চলেছে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই সঙ্গে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।